প্রিয় মানিকগঞ্জবাসীর জন্য সুখবর, আপনি কি ইউটিউবে বিরক্তিকর অ্যাড মুক্ত ভিডিও উপভোগ করতে চাচ্ছেন? ইউটিউব ভিডিও দেখতে গিয়ে অ্যাড দেখার বিরক্তি আর নয়। bd biswas IT কর্তৃক পরিচালিত প্রতিষ্ঠান অনলাইন জোন 360, সাবস্ক্রিপশনস জোন এবং ই সামগ্রী দিচ্ছে সুলভ মূল্যে অথেন্টিক ইউটিউবের প্রিমিয়াম সাবস্ক্রিপশন এবং উপভোগ করুন সম্পূর্ণ অ্যাড ফ্রি ভিডিও। প্রিমিয়াম সাবস্ক্রিপশনে যে সকল সুবিধা পাবেন: ads free video and music play, offline video save and play, video and music background play এবং আনলিমিটেড ডাউনলোড। এছাড়াও থাকছে সপ্তাহে 7 দিন 24 ঘন্টা লাইভ সাপোর্ট। তাহলে আর দেরি কেন? আরও বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন এই নাম্বারে 01760755637 অথবা www.esamagri.com ওয়েবসাইটে ভিজিট করুন এখনই। Office address: Mitora bus stand, side market, second floor, Manikganj.